আসসালামাইকুম আমরা চিতিমাতে কুমিল্লা বিশ্ব রোডে নোয়া ঢাকার থেকে একটি বাস আন্দোলন করে হচ্ছে আমরা বিশ্ব বাসটাকে আটকাইছি এটার ভিতরে পুরো হচ্ছে আন্দোলনকারী ওদেরকে আমরা হচ্ছে কুমিল্লা বিশ্ব রোড ইতিমধ্যে আটকানো হয়েছে এটার ভিতরে সবগুলো হচ্ছে আন্দোলনের আন্দোলনের চাইছে না এটা এটা ঢাকার না এটা ঢাকার চাইছে এই গেঞ্জিটা ধরে দেখ গেঞ্জিটা দেয়া লাইবে লাইবে গেঞ্জিটা দেয়া এ দেন এ দেন

ওে একটু দরজাটা খুলো আমি সুধু দিক আমি সুধু দিক বলেন আচ্ছা এ আচ্ছা আচ্ছা শোনো কেউ ওডুক না আমি সুধু দিক মোবাইলটা লই একটু খুলো বালা কথা কইছি লাইভে আছি শুধু আমি দিক দরজাটা খুলো শোনো আচ্ছা তুমি দরজাটা আমার খুলো লাইভে আছি এই বেনাটা দ

আচ্ছা আমি বলতেছি আমি আমি বলতেছি গেলাম আমি ভিতরে ঢুকছিলাম কি <mile> করতে <and fingers out> দেখছেন দেখতে পাচ্ছেন সবাই বিশ্বর চলে আসুন সবাই কুমিল্লা বিশ্বর চলে আসুন আমরা একটা গাড়ি তোর মাগির উত্তর ơi nam mai mai lắm nam mai mai lắm nó đi luôn ơi video con video con đen sáng em nè slogan đi ta sẽ bị tới được gì ở bên đây sẽ có mình là cái đua có mình là có có em

মাই মাইল কথা লাগে মাই সুতানির বুতর নডির ভিতরে মাইলাম দর্ছি। ধরছি অনেক কষ্ট ধরছি আরে আমি গেঞ্জিটা কাম দিচ্ছে আমি সাদা গেঞ্জিটা দেখে বুঝছি দেখি ঠিক গিয়া কি দেখছি ব্যানার ফ্যান একটা সিরিয়াল আমি গেঞ্জিটা কাম দেও নেই জন দেখছি আন্দোলনের গেঞ্জি সুতানির বুতলটা আমার টুকটাক ধরছি নডির আমি বলে আমি দেখলাম দেখলাম ব্রেক কালাম ভিতরে দুকানে কুমিল্লা বুয়া কুমিল্লা বুয়া